ঢাকা ভার্সিটি।
আমি ব্যবসার জন্য ওই গুলিস্তানে যেতে চাচ্ছিলাম, তখন এই রিক্সা করে এই সামনে দিকে যাচ্ছিলাম, তখন আমাকে আন্দোলনকারীরা আমাকে আটকেছে।
এই জোরে বলো, জোরে বলো।
আচ্ছা, আটকেছে ভালো কথা। তুমি যে মহসিন হলে টাকা দিতে আসলা, তার নাম কি?
মহসিন হলে টাকা বলতে কি, আমাকে শিক্ষামন্ত্রী পিএস অমিত বলছিল যে
জোরে বলো, শিক্ষামন্ত্রী পিএস বলো, জোরে
এই ভাই জোরে বল। কে কে শিক্ষামন্ত্রী?
নাম বলো, এপিএস এর নাম
বলো।
শিক্ষামন্ত্রী
বলো, শিক্ষামন্ত্রীর নাম বলো, এপিএস এর নাম বলো।
শিক্ষামন্ত্রীর নাম কি? হ্যাঁ, নাম বলো।
মহিবুল হাসান চৌধুরী,
হ্যাঁ, কে?
আর এপিএস এর নাম কি?
মহিবুল হাসান চৌধুরী
এই পিএসের নাম অমিত,
আচ্ছা, সে কি বলছে?
কি বলছে?
সে বলছে যে ছোট ভাইকে 10,000 টাকা দিতে।
কোথাকার ছোট ভাই?
জোরে বল, কথা বল, জোরে জোরে কথা বল।
আস্তে আস্তে একটু মারিস না, এখন চুপ করে।
ভিডিও।
আরে রনি ভাই, ভিডিও।
আচ্ছা, আমি একটু বলি, দাঁড়া। সে কি বলছে?
সে বলছে মহসিন হলের ছোট ভাই হোসেনকে 10,000 টাকা দিয়ে দিতে।
ছোট হোসেনকে 10,000 টাকা দিতে,
হোসেনের পোস্ট কি?
হোসেনের বই সম্ভবত সে সেক্রেটারি।
সম্ভবত সেক্রেটারি, মহসিন হলের সেক্রেটারি। তুমি তাকে টাকা দিতে আসছো, তাই না?
সন্ধ্যার দিকে আসছে, দিচ্ছিস 10,000 টাকা, 10,000 দিচ্ছিস।
আর তোমার হোয়াটসঅ্যাপে আরো 5 জনের নাম ছিল ওই তার সাথেই, তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে মানে মোটামুটি তুমি 50,000 টাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না বইলো না, তোমার হোয়াটসঅ্যাপে তুমি যা লিখছো, মেসেজ দিছো, ওটাই বলতেছি আমি।
তাদের নাম বলো, তাদের নাম বলো।
তা তুমি তাদেরকে 50,000 টাকা দিছো, এটা স্বীকারোক্তি দিছো যে হ্যাঁ দেয়া হয়ে গেছে। তো এই ব্যাপারে তুমি একটু বলো, কে দিছে এই টাকাটা?
এটা আমি দিই নাই, এটা আমি দিই নাই,
কে দিছে?
কে দিছে?
আমাকে দিতে বলছিল, বাট আমি
তুমি কেন হ্যাঁ বলছো?
এই দাঁড়াও, এই একজন কথা বলছি, ভাইটা কথা বলছি, দাঁড়া
তুমি দাও না, ওই টাকাটা তোমার কাছে আছে, তাই
না,
তোরা দাঁড়া।
তো?
আমার কাছেও নেই।
তাহলে তুমি বলছো কেন আমার দেয়া হয়ে গেছে?
আমার কাছে টাকা না থাকলে আমি দিব কোথায়? আমার কাছে তো টাকা নাই।
তাহলে দেয়া হয়ে গেছে বলছো কেন?
আমার কাছে 10,000ই ছিল, 10,000 দিছি।
তাহলে তো
দেয়া হয়ে গেছে কেন বলছিলা?
আর তুমি যে বললা হ্যাঁ দেয়া হয়েছে, সেই টাকাটা কে দিছে, কাকে দিছে বলো?
লিস্টের সবাইকে দেওয়া হয়েছে,
সেটা আমি জানি না। আমি ওনাকে বলা হয়েছে যে দেয়া হয়ে গেছে, ওই যে ওই মানে একজনকে যে দিছি, মহসিন হলের ইয়ার হোসেনকে যে দিছি, এটাই আমি বলছি যে দেয়া হয়ে গেছে।
লিস্টের সবাইকে দেওয়া হয়ে গেছে বলছো।
আচ্ছা, আমি একটু বলি, এই টাকাটা তোমাকে কখন আজকে দিতে বলছে?
ভাই, এগুলো থেরাপি দিয়ে হবে না, অ্যান্টিবায়োটিক দিতে হবে।
আন্দোলনের পরে, সকালে দিতে বলছে, আন্দোলন শুরু হওয়ার আগে।
না, সকালে দিতে বলছি
ভাই, ওই যে পাঁচজনের সাথে কথা বলছে, ওই পাঁচজনের নাম বল।
তুমি দিছো কখন?
আমি দিছি সন্ধ্যায়।
পাঁচজনের নাম বল, পাঁচজনের নাম বল।
এই পাঁচজনের নাম বল।
সন্ধ্যায় দিয়ে গেছে, পাঁচজনের নাম।
আমি নাম জানি না, আমাকে মেসেজে
এই যে
এই বেটা, নাম জানোস না?
না, আমাকে যে লিস্টে নাম লিস্টে দিছে, আমি তো জানি
এই আচ্ছা, এই মেসেজটা তোমাকে কারা পাঠাইছে? এই লিস্টটা কে পাঠাইছে এটা বলো তো?
কে পাঠাইছে? এটা অমিত পাঠাইছে।
এই এপিএস অমিতি পাঠাইছে, নফেলের এপিএস, শিক্ষামন্ত্রী নফেলের
ফুল নাম কি? ফুল নাম, ফুল নাম কি? শিক্ষামন্ত্রী এপিএস, জোরে বল। শিক্ষামন্ত্রী এপিএস, জোরে বল।
ভুল নামটা জোরে বলো, ভুল নামটা জোরে বলো।
অমিত, অমিত, জি, শিক্ষামন্ত্রী এপিএস অমিত।
শিক্ষামন্ত্রী এপিএস, ফুল নাম কি? পূর্ণ নাম কি?
অমিত কুমার বসু বলছিল। এখন বারবার অমিত কেন বলতেছো?
জি,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
টাকা দিছে।
আচ্ছা, তুমি মানে কোনো উদ্দেশ্য জানো না কেন টাকা
সোজাও সোজাও সোজাও।
না না, আমি কোনো উদ্দেশ্য নেই।
দিছে? তুমি এই ক্যাম্পাসে কতক্ষণ ছিলা?
এটা তুই উদ্দেশ্য ছাড়া আসলি কেন এখানে? আজকে যে গ্যাঞ্জাম হচ্ছে এটা জানতিস ক্যাম্পাসে?
জি, জানতাম
তারপরে তুই আসলি কেন?
না, আমি তো এদিক দিয়ে গুলিস্তান যেতে চাচ্ছি।
কতক্ষণ ছিলা?
এই তুই জানিস না যে আজকে, ঝামেলা হয়েছে ক্যাম্পাসে?
ঝামেলা হচ্ছে।
তুই যে 10,000 টাকা দিলি কেন দিছিস? তোর উদ্দেশ্য কি?
10,000 টাকার কারণ কি?
হ্যাঁ, সোজাও সোজাও, এটা হাত দিতে কেন?
কারণ কি?
আবার এক
তোমার কাছে কি ওই এপিএস এর নাম্বার আছে না, ফোন নাম্বার আছে না?
ফোন দে ভাই, ওর নাম্বারটা দেন, মোবাইলটা দেন ওর।
আছে, তাই না? আচ্ছা, নাম্বার আমরা নিব, সমস্যা নেই।
ভাই ভাই ভিডিও পেয়ে গেছি ভাই।
তার সাথে কখন কথা হয়েছে লাস্টে?
নাম্বারটা বলো তো, নাম্বারটা বলো তো।
সন্ধ্যার দিকে
সন্ধ্যার দিকে। মানে টাকা দিয়ে তুমি তাকে জানাইছো যে আমি টাকা দিয়ে দিছি, ফোনেই জানাই দিছো?
যে 10,000 দিছি, যে এটা জানাইছি,
জানাইছো। সে কি বলছিল পরে আর?
সে কিছু বলেন।
আচ্ছা বুঝা গেছে স্যার, ও আসলে
যাই হোক, তোর ফোনে তুই প্রথম বলছিস তুই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র, সেটা মানলাম, কিন্তু দ্বিতীয়ত বলছিস তুই এই জায়গায় কোনো ইয়েতে আসিস না, কিন্তু এই জায়গায় যে নামগুলো পাইছি, ফয়সাল আহমেদ বিজয় ৭১ হলে চন্দনাইশ আমার মুখস্থ, তারপরে সাকিবুর রহমান শান্ত, মহসিন হল ১ নম্বর যুগ্ম সম্পাদক, এই লোকগুলো আজকে আমাদের ফ্রন্টে মারছে, বোনদেরও মারছে, সবারই মারছে। তোর নাম্বার এই জায়গায় আসলো কেন? আজকে ৭:২৯ আসছে কেন?
এদেরকে আসলে চিনি না, এদের
না চিনলে তোমার নাম আসলো কেন?
হোয়াটসঅ্যাপে আসছে আমার খোঁজ খবর নেওয়ার জন্য।
কেন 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 আসছে?
যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, এই ছেলেগুলো চট্টগ্রামের, সেই হিসেবে আমার খোঁজ খবর নেওয়া।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের সম্পর্কটা কি?
চট্টগ্রামে আছে যেহেতু,
কেন? তুই তো ময়মনসিংহ বাড়ি তোর।
জি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি পড়ালেখা করছি।
চট্টগ্রাম চট্টগ্রাম চান্দনাইশের ছাত্র সংগঠনের তো তুই দায়িত্বে না। তুই যদি সাধারণ ছাত্র হইতি তাহলে তো ওর দায়িত্বে তুই থাকবি না। আমরা তো অনেক সংগঠন করি, ডুসাম টুসাম অনেক কিছু করি, এর সাথে তো তোর সংশ্লিষ্ট থাকার কথা না। তাহলে এটা কি ধরনের সম্পর্ক? আবার তুই বলছিস শিক্ষামন্ত্রী এই যে 50,000 টাকা দিয়ে আসছে, শিক্ষামন্ত্রী দপ্তরে 50,000 কারে কারে দিছিস?
না, আমি 50,000 টাকা দিইনি,
না, কে দিছে? কে দিছে তোকে টাকাটা? কে দিছে তোকে টাকাটা?
হ্যাঁ?
কে দিছে তাই বল তোর।
আমাকে কেউ টাকা দেয় নাই, আমার থেকে আমি 10,000 টাকা দিচ্ছি।